মধ্যে ইসলামী ব্যাংকের যে কয়টা ব্যাংক আছে তার মধ্যে বাংলাদেশ ব্যাংক সহ, শাহজালাল ইসলামী ব্যাংক সহ আরো 7টা ব্যাংক গ্রিন জোনে স্থান পেয়েছিল। তার মধ্যে শাহজালাল ব্যাংক ছিল 1 নম্বরে। এই 1 নম্বরে থাকার জন্য শাহজালাল ব্যাংকে কিন্তু অনেক নিয়ম নীতি মেনে কাজ করতে হয়েছে। তো আমরা সত্যি কথা বলতে আমার কনভেনশনাল ব্যাংকে চাকরি হয়েছিল, আমি যাই নাই, কারণ আমরা প্র্যাকটিসিং মুসলিম কতটা সেটা আমরা বাংলাদেশের মানুষ অধিকাংশই খুব বেশি প্র্যাকটিসিং মুসলিম না, কিন্তু আমাদের মনে কিন্তু একটা কি বলবো, ধর্মের প্রতি আমাদের একটা আলাদা একটা জায়গা আছে। আজকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি একটা কটূক্তি করে দেখবে যে আমরা কিন্তু কেউ ঘরে বসে থাকতে পারবো না, এটা একটা ভালোবাসা। তো আমাদের এই যে ধর্মের প্রতি একটা সফট কর্নার, এখান থেকে আমি যাই নাই। এবং আমি মনে করি যে বাংলাদেশে যে অবস্থায় ইসলামিক ব্যাংকিং পরিচালিত হচ্ছে, এটা সামনে আরো বড় করার, ভালো করার আরো অনেক সুযোগ আছে। এবং ইনশাআল্লাহ একটা সময় একজন মুসলিম যিনি মনে প্রাণে এবং ধর্মে কর্মে মুসলিম, তিনি কোথায় যাবেন? এই একটা প্রশ্ন যদি আমি আপনাদের করি, ইসলামিক ব্যাংকগুলো, শাহজালাল ব্যাংক, ইসলামী ব্যাংক, অন্যান্য ইসলামী ব্যাংকগুলো ছাড়া কোথায় যাবে? তো সেই জন্য শাহজালাল ইসলামী ব্যাংক একটা প্ল্যাটফর্ম যে এর মাধ্যমে আপনারা ইসলামিক ব্যাংকিং করার সুযোগ পাচ্ছেন। এইখানে আপনারা শরিয়া ভিত্তিক আমরা বিভিন্ন ডিপোজিটের অফার করি। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট রেট, অর্থাৎ ফিক্সড রেট না, এটা কম বেশি হতে পারে। তো এখানে আপনারা saving account, current account, DPS, এখানে আপনারা এটিএম কার্ড নিতে পারবেন, এখানে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় দিতে পারবেন। বহুবিধ নানাবিধ সুবিধা আমরা শাহজালাল ইসলামী ব্যাংকের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবো। আর এজেন্ট ব্যাংকিং আউটলেট, এটা একটা নতুন ধারণা। এর মাধ্যমে আপনারা নির্ভয়ে স্বচ্ছন্দ চিত্তে লেনদেন করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা প্রত্যেকেই শাহজালাল ইসলামী ব্যাংকের সাথে অ্যাকাউন্ট করবেন। আর আমরা যে ইনভেস্টমেন্ট দিয়ে থাকি, এই ইনভেস্টমেন্ট সাপোজ আপনার কনভেনশনাল একটা ব্যাংকে আপনার লোন আছে, সাপোজ 1 লাখ টাকা লোন আছে, আমাদের ব্যাংকে আপনার 1 লাখ টাকা লোন আছে, দুইটারই রেট হচ্ছে ধরলাম 13% সাপোজ। তো সেই ক্ষেত্রে শাহজালাল ইসলামী ব্যাংক মানে ব্যাংকগুলো কেন ইসলামিক, এটার আসলে এটা অল্প সময়ে বলার মতো কোনো কথা না, এটা একটা বিশাল আলোচনা। আমি জাস্ট ছোট্ট একটা ধারণা দিয়ে যাই।
সেটা হলো যে ইসলামিক ব্যাংকগুলো কখনো চক্রবৃদ্ধি সুদ নেয় না, নিতে পারে না। এটা একটা ডিফারেন্স। কোনো ব্যাংক ইসলামিক হতে গেলে, যে কোনো ব্যাংকই প্রতিষ্ঠা করতে গেলে বাংলাদেশ ব্যাংকে একটা ক্যাপিটাল জমা রাখতে হয়। এটার বিপরীতে কনভেনশনাল ব্যাংকগুলো একটা সুদ নেয়, কিন্তু ইসলামিক ব্যাংকগুলো নেয় না। ইসলামিক ব্যাংকগুলো কম্পাউন্ড অর্থাৎ চক্রবৃদ্ধির সুদ নেয় না। যেটা দেখেন আপনারা হয়তো বা এখানে কারো থাকতে পারে, লোন থাকতে পারে, তো তারা দেখবেন যে আপনার যে একটা কনভেনশনাল ব্যাংকে থাকে লোন থাকে, তো দেখবেন যে যদি সিসি থাকে 3 মাস পর পর আপনি যদি প্রফিট না দেন, এই প্রফিটের আপনার প্রফিট দিতে হয়। এটা চক্রবৃদ্ধি বলে আর কি। এটা হয়তো আপনারা অনেকে জেনে থাকবেন, কিন্তু শাহজালাল ব্যাংকে এই সিস্টেম নাই, এটা চক্রবৃদ্ধি নেয় না। তো এই জন্য মানে বিভিন্ন হিসাব করে দেখলে যে শাহজালাল ব্যাংকের সাথে আপনাদের হিসাব মেনটেন করলে দেখবেন যে আপনারা কিছু না কিছু বেনিফিট পাবেন এখানে। আর আমরা হচ্ছে যে অ্যাসেট ব্যাকড ব্যাংকিং করি। আর
80-83-র দিকে মনে হয় শুরু হয়েছিল ইসলামী ব্যাংকের যাত্রা শুরু করেছিল এই ব্যাংকিং ব্যবস্থায় সুদমুক্ত অর্থনৈতিক লেনদেন। এটা ক্রমান্বয়ে যখন উন্নতির পর্যায়ে যাচ্ছিল তখন এই দেখা দেখি বাংলাদেশে অনেকগুলো ব্যাংক তৈরি হয়েছিল। শাহজালাল ইসলামী ব্যাংক, এবি ব্যাংক থেকে শুরু করে প্রায় 8-10টা ব্যাংক আছে সম্ভবত সুদমুক্ত ইসলামী ব্যাংক হিসেবে পরিচিত। সম্মানিত হাজিরিন, আমরা কেন ইসলামী ব্যাংক বলছি? ইসলামী ব্যাংক বলছি এই জন্যই যে আমরা যে লেনদেন করি এই লেনদেনটা যেন হালাল পথে হয়, এখানে যেন সুদের যেন গন্ধ না থাকে। কেন গন্ধ থাকবে না? আল্লাহ রাব্বুল বলছেন আহাল্লালুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ হারাম করেছেন কিসে? সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। তাহলে ব্যাংক, সুদি ব্যাংক কি করে? টাকা বিক্রি করে। আর ইসলামী ব্যাংক কি করে? পণ্য বিক্রি করে। এখান থেকে যে মুনাফা হয় সেখানে আমার যে অর্থ আর যারা পরিচালক করছেন এই কি শেয়ার হয়, ভাগাভাগি হয়। ব্যবসার কি থাকে? ব্যবসার ঝুঁকি থাকে, আর সুদের কোনো ঝুঁকি নাই। আমি টাকা নিয়েছি, বাধ্য আমাকে এই পরিমাণ টাকা দিতে হবে।